Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
পারিবারিক বিবাদের জেরে বৌদিকে কুপিয়ে খুনের অভিযোগ দেওরের বিরুদ্ধে। শনিবার সাত সকালে বৌদিকে কুপিয়ে খুন। মৃতার নাম বিন্দু রুই দাস, আহত শাশুড়ি। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার কালীগঞ্জ এলাকায়। অভিযুক্ত বিষ্ণু রুই দাসকে গ্রেপ্তার করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রের খবর, শনিবার সকালে বৌদির সাথে বচসা শুরু হয় দেওরের। তারপরই অস্ত্র দিয়ে বৌদির গায়ে কোপ বসাতে থাকে দেওর। বচসা থামতে গেলে মাকে ধাক্কা মারে ছেলে। আহত শাশুড়িকে চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনার তদন্তে নেমেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। আদৌ কি পারিবারিক বচসা নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তদন্ত করছে পুলিশ। দুর্গাপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
মেরেছে।
নিজের বৌদিকে মেরেছে?
হ্যাঁ, নিজের বৌদিকে মেরেছে এবং বৌদির মাকে শুধু মাথায় কুপিয়েছে বটি দিয়ে। আমি সকালে আটকাতে গেছিলাম, আমাকে বটি দিয়ে মারতে এসেছিল।
যখন এলাম তখন দেখছি বটিংকে তখন চুটাচ্ছে। আমি বললাম, বলি বিষ্ণু তুমি এটা কি করছো? তখন আমি যখন বলতাম তখন আমাকেও চুটাতে আসছে। তখন আমি ভয়ে মেরে দিয়েছি।
কি দিয়ে চটাচ্ছিল?
হ্যাঁ, বোটিং দিয়ে।
আচ্ছা।
আর বোটিংটা কিন্তু ডাঁট টাট কিছু না, ডাঁটটা কিন্তু খোলা।
আচ্ছা।
বোটিংটা।
হ্যাঁ।
আর একদম সে যেমন মাছ কাটে ওরকম করে খক খক করে একদম চুটাচ্ছে। হ্যাঁ, আর তখন আমি তখন এসে ঢুকে পড়েছি উঠোনে, তখন দেখছি এই অবস্থা, তখন কেউ নাই খো। যখন আমাকে কাটতে তখন আমি মেরে দিচ্ছি দৌড় রাস্তা।
কাকে কাকে মেরেছে?
ওর শাশুড়িকে মেরেছে আর ওর মেয়েকে।
আচ্ছা, কি হয় ওর যে মারছিল তার?
ওটাও দেওয়ার হয়।
আচ্ছা।
আর ওর বৌদি। আর আমি হলাম ওদের মনে কর জেঠার বৌমা। আমিও বৌদি হয়েছি, আমি সবাই থেকে বড়।
কি চাইছেন এখন?
কি চাইছি, ও সারা জীবন যেন জেলেই যেন থাকে। হ্যাঁ, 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 তো কোন বিশ্বাস আমাদেরকেও কাটবাক নাই, ওর জন্য না ছাড় জন্য না পায়, ওরা ফাঁসি হোক, একদম ফাঁসি দিন দাও ওকে একদম।
আপনার নাম?
আমার নাম বেহুলা রুইদাস।
করেছিলাম না গো, আমি তোমার কাছে পারছিলাম গো। আমি কিছু জানি না জামানার মধ্যে, আমি কিছু করি না, কিছু জানি না। কি না জামানা যেতাও যায় না, আমি সারা বাচ্চা বেরিয়ে গেছি কাজে। আমার ভাই মেরেছে, হতে পারে ভাই, আমার ভাই মেরেছে গো, আমার ভাইকে শাস্তি দিতে হবে গো, ওকে মেরে দিতে।
আমাকে পাগল সাজিয়েছে, পুড়িয়ে মেরে দেবে বলেছে।
কেন মার্ডার করেছো?
ভয়ে আমি পালিয়েছি। তুমি বলছে লোক সিসি ক্যামেরা অফার লাগিয়েছে, পাগল বলেছে।
কে কে মার্ডার করেছে?
কাজটা খোলো, কাজটা খোলো, কাজটা খোলো, এদিকে দিয়ে চলো।
বলছি কোথায় গেল?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।